সকাল সকাল দেখেছেন, সকাল সকাল আমাদের ডিউটি হলো, দেখুন এক গামলা মেডিসিন নিয়ে বসা, বুঝতে পেরেছেন? এইটাই দুটো আছে, ওটা পড়ে গেল, এটাই নেই, এটাই আছে, ওটা তুলছি, এটাই নেই, এটাই নেই, দেখেছেন?
ওই যে পড়ে গেছে ওটা।
এক গামলা। আমার কাজই হলো সকালবেলা উঠে এই ওষুধের গামলা নিয়ে বসা। তো আছে, আছে। আমি দেখতে লালে লাল, কিন্তু ঠিক আছে গোলমরিচের ঝাল নিয়ে থাকি সারাদিন সারা রাত। কী করবো আর বলুন তো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজ কত তারিখ?
একত্রিশ।
একত্রিশ তো কালকে ছিল না, তিরিশ ছিল না আজকে, তাহলে একত্রিশে মে হবে, ঠিক আমার জানা নেই, দেখতে হবে পরে।
কালকে তিরিশ তারিখ ছিল।
আজ তো রোববার, আবার জামাই ষষ্ঠী, এই তো আমাদের জামাই ষষ্ঠী হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখনও তো আমার জামাই ষষ্ঠী তো করার মতন কিছু নেই, কারণ এখনও মেয়ের বিয়ে নেই হয়নি। মেয়ের বিয়ে দিই, তারপরে জামাই ষষ্ঠী করবো। জামাই ষষ্ঠীর ভিডিও করে আপনাদের সবাইকে দেখাবো, বুঝেছেন? মেয়ের তো এখনও বিয়ে দেওয়ার মতন বয়স হয়নি, বিয়ে দেওয়ার মতন বয়স হোক, বিয়ে দেবো, জামাই ষষ্ঠী করবো। তো এই এখন থেকেই কটা বাজে মানে?
আটটা পনেরো।
সকাল আটটা পনেরো বাজে। এই এখন থেকেই আমি আমার লং ভিডিওটা স্টার্ট করলাম। যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করব আজও সারাদিন কী কী করছি, বুঝতে পেরেছেন?
কত ফেলেছে?
আরও আছে এখনও।
হুম।
নাইটিটা কোথা দিয়ে কিনেছেন দিদি? অ্যাড্রেসটা দেবেন,
খবরদার বলবেন না, অনেক দাম, বিশাল দাম এই নাইটিটার আমার। এই গরমে যে এইসব নাইটি পরা কি আরাম, সে আর আপনারা বুঝবেন না।
অ্যাড্রেসটা দেবেন দোকানের। মল থেকে নিয়েছেন নাকি?
ও এখানকার না দিদি,
বাজার কলকাতা এম বাজারের না?
বিদেশে, বিদেশে।
বাজার কলকাতা এম বাজার প্যান্টালুন্সের না এটা?
না না, বিদেশে। এক সতী সাবিত্রী এসে কমেন্ট করেছে আমাকে, আমি এই এইটা পরে আছি নাইটিটা, বলছে আমার কাছে অনেক নাইটি আছে, তোমাকে দিয়ে পাঠাবো। হ্যাঁ, নির্লজ্জ নিচু স্তরের মহিলা। তো তাকে বলছি তোর নামটা আমি বলবো না, কারণ তোর নামটা বলাবার জন্যই তোরা এইসব কমেন্টগুলো করিস। তোর যদি অতই লজ্জা শরম থাকে তুই নেট দুনিয়ায় কী করছিস ঘুরে ঘুরে? আর তুই আমাকে এই কমেন্টটা করেছিসও এর কারণ আছে। তুই ভিক্ষে দিবি কি তুই ভিক্ষে নিবি বলে এসছিস? ওই যে ফলোয়ার্স পাবি কয়েকটা কমেন্টটা দেখলে, তাই না? তুই তো বড়ো ভিখিরি রে, তুই কি দিবি আমাকে? তুই আমার বাড়িতে আয়, এসে তোকে আলমারিটা খুলে দিচ্ছি, তুই কয়েকটা শাড়ি নাইটি চুড়িদার নিয়ে যা, বুঝেছিস? নিজে ভিখিরি, ও আবার লোককে ভিক্ষে দিতে আসছে। ওরা এসব কমেন্টগুলো কেন করে জানিস? যাতে ওদের নামটা তুলে ধরি, ওরা কয়েকটা এসে আমার আইডি থেকে, ফেসবুক আইডি থেকে কয়েকটা আমার ফলোয়ার্স নিয়ে যাক। ভিখিরি কোথাকারে। এই যে ঝাঁটটা দিয়ে দিই ঘর দুয়ার, ঠিক আছে? তারপরে বাইরে কলে যাব। ওগুলো চলে না তো মার্কেটে, ওই জন্য এখানে এসে এরকম কমেন্ট করে, ওগুলোকে কেউ দেখে না। এই যে বন্ধুরা, এই ঘরটা ঝাঁট দিয়ে মুছে নিই, বুঝেছেন?
হুম।
এই যে এবার চলে এলাম কলতলায়, রান্নাঘরটা, বাসি রান্নাঘরটা ঝাঁট দিয়ে মুছে টুছে এবার কলে চলে এলাম। ওই যে কাচবো, বোতলে জল ভরবো, বেশ কয়েকটা এঁটো বাসন ছিল রাতের, ওটা মাজবো, মেজে উঠোনটা ঝাঁট দেবো, বাসি উঠোনটা।
কিছুই নেই, পরিষ্কারই আছে।
হ্যাঁ, পরিষ্কার থাকলেও বাসি উঠোন ঝাঁট দিতে হয়। তারপরে নাইটি কেচে, বাসি নাইটি কেচে তারপর চাটা করে খাবো। করে নিই, তাড়াতাড়ি জল চলে যায় আবার। সকালের জল নটায় চলে যাবে, সকাল নটায় জল চলে যাবে। করে নিই।
বন্ধুরা, বিছানার চাদর পাল্টাবো, তাই পাখাটা দেখেছেন? দেখুন চুল চুল সব, একটু ঝুলটা পাখার ঝেড়ে নিই। আর একটা কথা বলার জন্যে আরও এলাম, আজকেও আমাদের ডেটের ভুল হয়েছে। আজ এক তারিখ, আজকে আমরা একত্রিশ তারিখ বলে ফেলেছি। কি মাস এটা?
জুন হচ্ছে।
জুন, হ্যাঁ জুন মাসের এক তারিখ, আমরা একত্রিশ তারিখ বলে ফেলেছি মে মাসের। এই যে পাকা টাকাগুলো ঝেড়ে নিই। আজ প্রচুর গরম বন্ধুরা, জামাইরা খাওয়া দাওয়া করবে না সব। চুল দেখেছিস? চুল দেখুন খালি। এই চাদর পাল্টালেই আমি এই পাখাটা ঝাড়ি, তার মধ্যেখানেও চাদর পাল্টেছি, তখন পাখাটা পরিষ্কার ছিল, ওই জন্য একটু পরিষ্কার টরিষ্কার করে নিই। হাওয়াটা নামছে না। আর কদিন ধরে যা গরম পড়েছে, এই গরমে যে পাখা বন্ধ করে করে ভিডিও শ্যুট করা যে কত কষ্টের, সেটা সকলে বোঝে। এসে উল্টো পাল্টা কমেন্ট করে দেয়, সেগুলো করতে খুব ভালো পারে, মানুষের কষ্টটা দুঃখটা বুঝতে পারে না। চলুন বন্ধুরা, আজকে রান্না বান্না করলাম, শেয়ার করে নিই আপনাদের সাথে। কটা বাজলো মানে?
একটা আটচল্লিশ।
দুপুরে একটা আটচল্লিশ বাজে। ভাত তো এই মাত্র নামালাম, ভাতটা আমি পরেই করি জানেন সেটা। একদম গরম গরম ভাত, ধোঁয়া উঠছে, ধোঁয়াতে কিছুই বোঝা যায় না ভাতের। আর এদিকে আছে কাঁকরোলের ওই ভাজা ঝাল বলতে পারেন, যা হোক একটা কাঁকরোল ভাজা। আর এদিকে আছে আলু দিয়ে ট্যাংরা মাছের ওই একটা ঝোল ঝোল তরকারি করেছি সর্ষে বাটা দিয়ে। আজকে
আর টমেটো দিয়ে, টমেটো দাও।
ও টমেটোর আছে, সবই আছে। ও আর ভালো লাগছে না গরমে, কখন পাখা চালাবো আমি সেই ধান্দায় আছি বন্ধুরা। প্রচুর গরম আজকে।
তো বন্ধুরা, আজকে আমার এই লং ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটু কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে, আর যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে একটা করে শেয়ার করে দেবেন। তো শুভ দুপুর বন্ধুরা, যাদের যাদের খাওয়া দাওয়া হয়ে গেছে খুবই ভালো কথা, যাদের হয়নি তারা তো করি না। আজ তো জামাই ষষ্ঠী, আজ তো একটু খাওয়া দাওয়া দেরি করেই হবে অনেক বাড়িতে, বা অনেক বাড়িতে তাড়াতাড়ি হবে, যার যেরম হবে টাইমে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। আমার প্রচণ্ড গরম লাগছে, দেখুন ঘাম সব গড়াচ্ছে, পাখা বন্ধ। টাটা বন্ধুরা।